আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। আখাউড়ায় ইসরাইলের আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ সমাবেশ। এখন শুনবেন বিস্তারিত। দখলদার ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী বিপ্লবী জনতার পক্ষে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ হেফাজতে ইসলাম আখাউড়া শাখার নেতাকর্মীরা। শুক্রবার ২১শে মার্চ বেলা ২টার দিকে আখাউড়া উপজেলা হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে পৌরশহরের সড়ক বাজারস্থ বায়তুল আমান কেন্দ্রীয় জামে মসজিদ (দ্বিতীয় তলা মসজিদ) এর সামনে থেকে বিক্ষোভ মিছিল বের হয়ে মুক্ত মঞ্চের সামনে গিয়ে প্রতিবাদ সমাবেশ করা হয়। বিক্ষোভ মিছিলে প্রতিবাদকারী জনতা স্লোগানে স্লোগানে উত্তাল করে তোলেন আখাউড়া সড়ক বাজার। স্লোগানে তারা বলেন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিনে হামলা কেন, জবাব চাই, জবাব চাই। একটা একটা ইসরায়েল ধর, ধরে ধরে জবাই কর। ইসরায়েলের চামড়া তুলে নেব আমরা। প্রতিবাদ সমাবেশে হেফাজতে ইসলাম আখাউড়া উপজেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ হাজী বিল্লাল হোসেন এর সঞ্চালনায় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম আখাউড়া শাখার প্রধান উপদেষ্টা মাওলানা জামিরুল হক খান, সড়ক বাজার বায়তুল আমান কেন্দ্রীয় জামে মসজিদের খতিব ও হেফাজতে ইসলাম আখাউড়া শাখার সহ-সভাপতি মাওলানা মফিজুর রহমান আজাদী, সহ-সভাপতি হাফিজ মাওলানা হাবিবুল্লাহ বাহার, সাংগঠনিক সম্পাদক মাওলানা হেলাল উদ্দিন প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, রাসূলের সৈনিক হিসেবে জিহাদের প্রশিক্ষণ করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। যে কোনো সময় যদি আমাদের সুযোগ আসে আমরা যেন জিহাদ করতে পারি। ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ না করলে জিহাদের জন্য আমরা প্রস্তুত আছি।
আমরা সকলে ইসলামকে ভালোবেসে, ইসলামে ঐক্য গড়ে তুলে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে Israel যেভাবে আরব বিশ্বকে অশান্ত করেছে, বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে আমরা এই আরব বিশ্বকে, পুরো মিডল ইস্টকে আমরা ইসলামী হুকুমতের শান্তির মাধ্যমে আগামী নির্বাচনে আমরা বাংলাদেশকে ইসলামী হুকুমত কায়েমের মাধ্যমে শান্ত করতে চাই ইনশাআল্লাহ।
সাহাবায়ে কেরাম সব সময় শাহাদতের তামান্না করতেন, শাহাদতের জন্য দোয়া করতেন, সারা জীবন তারা আকাঙ্ক্ষা করতেন আমার মরণ যেন শাহাদতের মরণ হয়। ঠিক তেমনি ভাবে এখান থেকে পরিষ্কারভাবে বলতে চাই, যারা জিহাদ শব্দকে সন্ত্রাস আর জঙ্গিবাদ বলতে চায়, এদেরকে আগে শায়েস্তা করতে হবে। শুধু শুধু Israel নয়, বাংলার জমিনে এমন অনেক মানুষ আছে জিহাদকে সন্ত্রাস বলতে চায়। এখন থেকে যারা জিহাদকে সন্ত্রাস বলবে এদেরকে দমন করা হবে।
বর্বরতা,
তারা সর্বদিক থেকে সহযোগিতা করে যাচ্ছে। এই জন্য আল্লাহ তাআলার কালামের নির্দেশ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ঈমানদারগণ, ইহুদি এবং খ্রিস্টান তারা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। তাই আমেরিকা এবং ব্রিটেন এবং পশ্চিমা বিশ্ব তারা আমাদের মুসলমান ফিলিস্তিনি ভাই বোনদেরকে হত্যা করার জন্য মদত দিয়ে যাচ্ছে, অস্ত্র দিয়ে যাচ্ছে, বোমা দিয়ে যাচ্ছে। এই জন্য সমগ্র বিশ্বের মুসলমানদেরকে এই পশ্চিমা বিশ্ব এবং ব্রিটেন এবং আমেরিকাকে বয়কট করতে হবে।
টুকরো টুকরো হয়ে যাবে, কথা বলুন ঠিক কিনা? পরিষ্কার বলতে চাই, মাহে রমজান আমরা সংযমতা লক্ষ্য করি এবং এটা আমরা পালন করি, কিন্তু মুসলমানদের বিরুদ্ধে হামলা হবে, কোন সংযমতা নাই, কোন কম্প্রোমাইজ নাই। ঐক্যবদ্ধ হয়ে গোটা মুসলিম শক্তিকে আমরা নেস্ত নাবুদ করে দেবো, কথা বলুন ঠিক কিনা?
আমাদের সুযোগ আছে যাতে আমরা সরাসরি ময়দানে জেহাদ করতে পারি। জেহাদের প্রস্তুতি গ্রহণ করা আমাদের খুব একবার খুব বেশি জরুরি। আর শেষ কথা আমার কথা বলবো, আমাদের এই নিকটতম রাষ্ট্র ভারত, আর রহমতে আলম নবী আমাদের যে ভবিষ্যৎবাণী বলেছেন, গুজায়ে হিন্দ, একটা হিন্দুস্তানের একটা যুদ্ধ হবে।
যখন কে হাত লাগে আমার জানাইন, হ্যাঁ আমি দিমু, ভয় পাই না, এই জন ভয় পাই না, এই ফটো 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 হালি হাল ফটো তুলে, ফটো তুলে কি আমরা আল্লাহর নবীর দাদা, আমরা ইতিহাস জানি, সুরাই ফিলের, উনি কাবা ঘরে গেলাম বলছে, এ কাবা ঘরের মালিক তোরে ধ্বংস করতে আসতেছে, তুই হেফাজত করিস আমরা পারতাম না, সব হেফাজত করছে আল্লাহ। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল।
brahmanbaria24.news।